আমাদের আজকের ফেথকন দু হাজার পঁচিশ সালের যেটা আয়োজন করা হয়েছে, তার মূল ফোকাস হচ্ছে ওয়ান হেলথের উপর। বিশ্বের মানুষ, পশু এবং পারিপার্শ্বিক যে পরিবেশ আমাদের, আমরা সব একই সূত্রে বাঁধা। একজন অসুস্থ হলে অন্যরাও অসুস্থ হবে, পরিবেশ খারাপ হলে মানুষ অসুস্থ হবে, জন্তু জানোয়ারের থেকে অনেক রকম অসুখ আমাদের মধ্যে হবে। তাছাড়া যেটা সবচেয়ে বেশি হচ্ছে, অসুস্থ হয়ে পড়লে ওষুধ বিষুধ, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের প্রভাবে অবিমৃষ্যকারিতার ফলে আমাদের যা হচ্ছে সেটা হচ্ছে আমাদের এইগুলোর ব্যবহার বিধি ঠিক থাকছে না। ঠিক থাকছে না বলেই যেটা হচ্ছে যে এটার এগেনস্টে রেজিস্ট্যান্স ডেভেলপ হচ্ছে। এই সব বিশেষ জিনিস নিয়ে আমরা কি ভাবনা চিন্তা করতে পারি সেই উদ্দেশ্যেই আজকে সবাইকে একসাথে ডাকা। এবং এটা একটা সেক্টরের ব্যাপার না, শুধু স্বাস্থ্য বিভাগ এটা দেখাশোনা করতে পারবে না। যে বললাম এক সূত্রে বাঁধা বলে স্বাস্থ্য বিভাগকেও দেখতে হবে, পশু বিভাগকেও দেখতে হবে এবং পরিবেশ বিভাগও দেখতে হবে। তারা কি করবেন তাহলে? একসাথে সবাইকে তথ্য সংগ্রহ করতে হবে, যেটাকে আমরা বলি ইন্টিগ্রেটেড ওয়ান হেলথ সার্ভেলেন্স, সেইটা আরো জোরালোভাবে করতে হবে, যাতে সবাই তথ্য সংগ্রহ করতে পারেন, জানতেও পারেন এবং একসাথে বসে সেগুলো আলোচনা করে তার কিছু সলিউশন বার করতে পারেন। এর জন্য আরো একটা জিনিস দরকার, সেটা হচ্ছে এইগুলো করার মতন ক্যাপাসিটিটা ডেভেলপ করা। সরকারের উচিত এই সমস্ত জায়গায় আরো আরো কিছু ইনভেস্টমেন্ট বাড়ানো, যাতে রিসার্চ বাড়ে, যাতে আমরা আরো বেশি সংখ্যক লোক এই ব্যাপারে ট্রেন্ড হতে পারি এবং এগিয়ে নিয়ে যেতে পারি। কারণ এটা সত্যি খুব ভয়ানক দিন আসছে, মানুষ, মানব জাতি পৃথিবী থেকে চলে যেতে বসেছে। এবং আমাদের যেটা মনে রাখতে হবে যে আমাদের তো দ্বিতীয় কোনো বাড়ি নেই, শুধু পৃথিবীই আমাদের বাড়ি, দ্বিতীয় পৃথিবী নেই যেখানে পালিয়ে গিয়ে বাঁচতে পারি। নিজেদের স্বাস্থ্যের জন্যে, পরিবেশের স্বাস্থ্যের জন্যে এবং আমাদের অঙ্গাঙ্গিভাবে এই পৃথিবীর অন্যান্য যারা অধিবাসী অর্থাৎ পশু পাখি সবার স্বাস্থ্যের জন্য আমাদের এই ওয়ান হেলথ প্রকল্প, এই অ্যাপ্রোচে আমাদের এগোতে হবে।